আসসালামু আলাইকুম সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পুলিশের ASI নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 4000টি। অনেক বহুল প্রতীক্ষার পরে আজকে ASI নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। 4000টি পদে ASI নিয়োগ বিজ্ঞপ্তি 2025, ASI police job circular 2025, ASI নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রাথমিক তথ্যাবলী। বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্স থেকে প্রকাশিত তথ্য অনুযায়ী এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 4000 প্লাস পদে সাব ইন্সপেক্টর নিয়োগ দেওয়া হবে। এটি বাংলাদেশ পুলিশের ইতিহাসের অন্যতম বৃহত্তম নিয়োগ কার্যক্রম। গত দশকে পুলিশ বিভাগে এত বড় পরিমাণের একসাথে নিয়োগ দেওয়া হয়নি। তো আজকে কোন পদে কিভাবে আপনারা আবেদন করবেন বা শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এইসবই নিয়ে আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশের ASI, বিজ্ঞপ্তি প্রকাশ 3 সেপ্টেম্বর 2025, বিজ্ঞপ্তির সংখ্যা 1টি। প্রকাশ সূত্র দৈনিক সময়কাল ও অফিসিয়াল ওয়েবসাইটে তাদের দেওয়া আছে। ধরন সরকারি চাকরি, ক্যাটাগরি 2টি, শূন্য পদ 4000 জন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শূন্য পদ 4000 জন। 4000 পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদনের মাধ্যমে অনলাইন মাধ্যম, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন অনলাইনে, অফলাইনে কোনো আবেদন করা যাবে না। আবেদন শুরুর তারিখ সরকারি ঘোষণা অপেক্ষায়, অর্থাৎ সরকারি ঘোষণাপত্রের মাধ্যমেই আপনি আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ সরকারি ঘোষণা অপেক্ষায় থাকতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা ASI এর আবেদনটি পাওয়া যাবে। ASI এর আবেদন নিয়োগ বিজ্ঞপ্তিটি এই ওয়েবসাইটে আপনারা পাবেন। আবেদন করার মাধ্যম এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। ASI police job circular 2025-এর নিয়োগের বিস্তারিত তথ্য। পদের নাম সাব ইন্সপেক্টর ASI নিরস্তর, মোট পদ সংখ্যা 4000 প্লাস। চাকরির ধরন স্থায়ী সরকারি চাকরির গ্রেড দশম গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। কর্মক্ষেত্র সারা দেশের পুলিশ স্টেশন ও বিভিন্ন ইউনিটে।
বিভাগীয় পদ বিতরণ প্রাথমিক ধারণা। ঢাকা বিভাগে 1200 প্লাস পদ থাকবে, চট্টগ্রাম বিভাগে 800 প্লাস পদ থাকবে, রাজশাহী বিভাগে 600 প্লাস থাকবে, খুলনা বিভাগে 500 প্লাস থাকবে, বরিশাল বিভাগে 300 প্লাস থাকবে, সিলেট বিভাগে 300 প্লাস, রংপুর বিভাগে 250 প্লাস, ময়মনসিংহ বিভাগে 200 plus. ASI police job circular 2025-এর আবেদনের যোগ্যতা ও বিস্তারিত শর্তাবলী। ASI নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মাদ্রাসা বোর্ড থেকে আলিম পাস লাগবে, কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, কোনো বিষয়ে তৃতীয় বিভাগ বা জিপিএ 2.2 এর নিচে থাকলে আবেদন করতে পারবেন না, অর্থাৎ আপনার জিপিএ কোনোটাতে 2.00 নিচে থাকা যাবে না, অর্থাৎ 2 পয়েন্টের নিচে থাকা যাবে না। বিশেষ শর্তাবলীতে দেওয়া আছে সকল শিক্ষাগত যোগ্যতার সরকারের স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে হতে হবে। বিশেষ বিদেশি সার্টিফিকেট হলে সমতা সনদ প্রয়োজন, যে কোনো অর্থাৎ বিদেশি সার্টিফিকেট না হলে ভালো হবে। সেক্ষেত্রে যদি আপনার বিদেশি সার্টিফিকেট হয় সেক্ষেত্রে সমতা সনদ প্রয়োজন, অর্থাৎ ওই দেশের বাংলাদেশের সমতা যেটা থাকে সেটা প্রয়োজন লাগবে। যে কোনো শিক্ষা বর্ষের পরীক্ষার আবেদন করতে পারবেন, শিক্ষা বোর্ড যে কোনো, অর্থাৎ আপনি অনার্স করেন বা ডিগ্রি করেন, আপনারা সকলেই আবেদন করতে পারবেন। বয়স সীমা ও ছাড়, সাধারণ প্রার্থীদের জন্য ন্যূনতম বয়স 19 বছর, সর্বোচ্চ 27 বছর, অর্থাৎ 19 থেকে 27 বছরের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। বয়স গণনার তারিখ আবেদনের শেষ তারিখ অনুযায়ী আপনারা বয়স 21 থেকে 27 বছর লাগবে। বিশেষ ক্যাটাগরি বয়স ছাড়, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য 32 বছর, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য সর্বোচ্চ 33 বছর, প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সর্বোচ্চ 32 বছর। অর্থাৎ এখানেও বয়সের একটা ছাড় আছে, আপনারা দেখে শুনে আবেদন করতে পারবেন। ASI নিয়োগ বিজ্ঞপ্তির 2025 এর শারীরিক যোগ্যতা বিস্তারিত মাপকাঠি। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি, অর্থাৎ 1.67.64 ইঞ্চি সেন্টিমিটার। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি, অর্থাৎ 81.28 সেমি। ফোলানো অবস্থায় অর্থাৎ সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি।
86.36 সেমি। প্রসারণ কমপক্ষে 2 ইঞ্চি, অর্থাৎ আপনার বুক 32 থাকুক বা 33 বা 34 যাই থাকুক না কেন আপনি 2 ইঞ্চি প্রসারণ করতে পারবেন, অর্থাৎ হলেই হইব 2 ইঞ্চি। ওজন উচ্চতা অনুপাতে সমানুপাতিক, BMI 18.5 থেকে 24.9। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, 157.48 সেমি। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, BMI 18.5 থেকে 24.9 পর্যন্ত। অন্যান্য স্বাস্থ্যকর ও কর্মক্ষম হতে হবে। চোখের দৃষ্টিশক্তি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক দৃষ্টি শক্তি 6/6 থাকতে হবে। চশমা ব্যবহারকারীরা আবেদন করতে পারবেন না। বর্ণান্ধতা থাকলে অযোগ্য বিবেচিত হবে। ASI নিয়োগ বিজ্ঞপ্তি 2025 PDF দেওয়া আছে এই পাশে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওর নিয়োগ বিজ্ঞপ্তিটি এটাই, এটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখানে ASI নিয়োগ, বেতন গ্রেড 14, 4000 পদ সংখ্যা। এখানে আরো অন্যান্য শর্তাবলী দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে দেখে শুনে আবেদন করবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।